সম্মানিত হাজরিন, আজকে আমাদের তাফসীর শুরু হচ্ছে সূরা আল বাকারার 238 নম্বর আয়াত থেকে। গত সপ্তাহ পর্যন্ত আমরা তালাকের বিস্তারিত মাসালা শুনে আসছি কয়েক সপ্তাহ থেকে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা শুরু করে দিয়েছেন। তালাক সংক্রান্ত আলোচনায় আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ শরীয়তের কথাগুলো বলা হলো, তোমরা এগুলাকে মানার চেষ্টা করবে। মানুষের মধ্যে যখন আল্লাহর ভয় থাকে না, আল্লাহকে মানে না, তখন বিবাহ শাদী, তালাক, বিশেষ করে তালাক ক্ষেত্রে আসলে মানুষ একে অপরের প্রতি অনেক জুলুম করে। জুলুম করে কিনা বলেন? অনেক জুলুম করে। এক পক্ষ অন্য পক্ষের উপরে জুলুম করে, দেনা পানার ক্ষেত্রে জুলুম করে। সেগুলোর ক্ষেত্রে মানুষের আল্লাহর ভয় আসার জন্য যেটা জরুরি, যে আল্লাহ তাআলার সঙ্গে মূল সম্পর্ক হচ্ছে নামাজের মাধ্যমে। যখন নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্কটা ঠিকমতো কায়েম হবে, তখন আশা করা যায় অন্য অন্য দিকেও সম্পর্ক ঠিক হয়ে যাবে। আর যদি নামাজের ব্যাপারে মানুষের ত্রুটি ধরা পড়ে যায় এবং এটা যদি উন্নত মান অর্জন না করে, তাহলে অন্য অন্য দিকে একটা মানুষের কাছ থেকে ভালো কিছু আশা করা দুরূহ ব্যাপার। অন্য আয়াতে এসেছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে ফাহশা, মুনকার, অন্যায় কাজ থেকে দূরে রাখে। তো এই জন্য আল্লাহ তাআলা এই মুসলিম উম্মাকে নামাজের তাকিদ করে বলছেন, হাফিদু আলা সলাওয়াত, তোমরা নামাজগুলোর হেফাজত করো, ওয়াস-সালাতিল উস্তা, আর মাঝখানের নামাজটারও হেফাজত করো, নামাজগুলোর হেফাজত করো। এখানে কোন নামাজ বোঝানো হয়েছে? কোন নামাজগুলো? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজকে বোঝানো হয়েছে। বাকিগুলো তাহাজ্জুদ, রমাদানে তারাউইহ, অন্যান্য নওয়াফিল যেগুলো আছে, সেগুলো যদি কেউ কোনো কারণে নাও পড়ে, তাহলে আল্লাহর কাছে এত বড় অপরাধী হিসাবে দাঁড়াতে হবে না। ফরজ নামাজ যদি মিস করে ফেলে, অপরাধটা যেরকম বড় হয়ে যাবে। এই জন্য এই নামাজের হেফাজত করতে গিয়ে বলেছেন আল্লাহ তাআলা, হেফাজত করো, নামাজের সংরক্ষণ করো, হাফেজু। এই জন্য ভালো করে কোনো কিছু সংরক্ষণ করতে হলে সেটাকে হেফাজত বলা হয়। আল্লাহ তাআলা এই জন্য যারা কোরআন হেফজ করে তাদেরকে আমরা কি বলি? হাফেজুল কোরআন, কোরআনের হেফাজত করলো তারা। আল্লাহ তাআলা নামাজের হেফাজত করতে বলেছেন, এক দুই জায়গায় না, অনেক জায়গায়। সূরা আল মুমিনিনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন। জান্নাতি লোকদের অনেকগুলো সুন্দর সুন্দর গুণ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন সূরা আল মুমিনুনের মধ্যে। প্রথম গুণটা হচ্ছে কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। একটু পানি দিয়ে দেন।
ওই সমস্ত মুমিনরা কামিয়াব যারা নামাজের মধ্যে আল্লাহকে ভয় করে। আর ওই 10টি আয়াতের শেষের দিকে জান্নাতে যাওয়ার জন্য যে কোয়ালিটিগুলো আছে, অনেকগুলো ভালো ভালো গুণাগুণ উল্লেখ করে শেষে আবার বললেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের নামাজগুলোকে খুব হেফাজতের সাথে সংরক্ষণ করে, তার মানে নামাজগুলোকে ঠিক মতো আদায় করে যেন দেরি না হয়ে যায়, ত্রুটি না হয়ে যায়, খুব এহতেমাম করে নামাজগুলোকে যারা আদায় করে। ফরজ নামাজের ব্যাপারে এর গুরুত্ব কত, একটি হাদিস আপনারা শুনেছেন, হয়তো আবার শুনি আমরা। সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আফদল, আমি জিজ্ঞেস করলাম ইয়া রাসূলুল্লাহ, কোন আমলটা সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম? ক্বালা আস-সালাতু ফি ওয়াক্তিহা, তিনি বললেন সবার চেয়ে উত্তম আমল হচ্ছে, সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ ওয়াক্ত মতো আদায় করে নেওয়া। কুলতু সুম্মা আই, এরপরে মর্যাদার দিক থেকে কোন আমলটি শ্রেষ্ঠ? ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করা। কুলতু সুম্মা আই, তারপরে আমি বললাম এরপরে কোন আমলটা সর্বশ্রেষ্ঠ? ক্বালা বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার প্রতি সৎ ব্যবহার করা, ভালো ব্যবহার করা। তিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল এসেছে এই হাদিসে। প্রথমটা হচ্ছে as-সালাতু ফি ওয়াক্তিহা, দুই নম্বরটা হচ্ছে মানে নামাজ ঠিক মতো ওয়াক্ত মতো আদায় করে নেওয়া, দুই নম্বর হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা, তিন নম্বর হচ্ছে পিতা মাতার খেদমত করা। আর সলা সর্বশ্রেষ্ঠ, এই তিনটার মধ্যে সবার আগে সলাতের কথা এসেছে। এই সলাতের ব্যাপারে আরেকটি হাদিস আপনারা শুনেছেন যে তিনটি কাজে তোমরা দেরি করো না, নামাজের ওয়াক্ত হয়ে গেলে আদায় করতে আর গড়িমসি করো না, জানাজা রেডি হয়ে গেলে জানাজা পড়ে তাকে দাফন করতে দেরি করো না, আর তোমাদের কন্যা যখন বিয়ের উপযুক্ত হয়ে যায় আর মোটামুটি গ্রহণযোগ্য প্রস্তাব চলে আসে আর বিয়ে করতে দেরি করো না। এই তিনটা তাকিদ তিনি দিয়েছেন। নামাজের ব্যাপারে আল্লাহ তাআলার এই গুরুত্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যাওয়ার আগখানে, ইন্তেকালের বেশি বাকি নেই, সর্বশেষ যে নসিহতগুলো তিনি করেছেন তার মধ্যে কি ছিল? নামাজের কথা, আর যারা কৃত দাস দাসী, দাস দাসীর কথা, দুটো কথা তিনি অত্যন্ত গুরুত্ব সহকারে বলেছেন। আসসালাহ আসসালাহ ইয়া উম্মতি, হে উম্মত, নামাজ, নামাজের ওসিয়ত করে গেলাম, আর তোমাদের অধীনস্থ চাকর বাকরদেরকে দুর্ব্যবহার করো না।
আমাদের দেশে এই দুটোর ব্যাপারেই গাফলতি আছে। নামাজের দুর্বলতা যেমন আছে, চাকর বাকরদের প্রতি, অসহায় মানুষগুলোর প্রতি অত্যাচার, নির্যাতন, শোষণ করা, জুলুমের হাতিয়ার বানানো, এ দুটোই মাশাআল্লাহ ঠিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা ওসিয়ত করেছেন তার খেলাফ হচ্ছে। এই নামাজের ব্যাপারে এই জন্য মানুষ মুসলমানই থাকে না নামাজ না পড়লে। এটা কি মুসলমান বুঝে? একটি হাদিসে কি এসেছে, বাইনানা ও বাইনাল কুফর তারকুস সালাহ, যে আমাদের এই মুসলিম উম্মা আর কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে শুধু নামাজ। নামাজ পড়লে মুসলিম, না পড়লে কুফরি করে ফেলল। এত বড় শক্ত কথার পরেও মুসলমান বিনা নামাজে দিনের পর দিন, বছরে বছর পর বছর কাটিয়ে দিচ্ছে, আর মরে গেলে ঠিকই মুসলমান হিসেবে জানাজা পড়ে কবর দেওয়া হচ্ছে। ইমাম আহমদ বিন হাম্বল রহমাহুল্লাহর ফতোয়া যদি কার্যকরী হতো তাহলে বোঝা যাইত যে দেখা যাক কি হয়, বেনামাজিরা মুসলমান মনে করে কেমন নিজেকে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি অনেক চারজন ইমামের অন্যতম শ্রেষ্ঠ ইমাম, তিনি কি বলেছেন, যে ব্যক্তি নামাজ পড়ে না সে কাফের হয়ে যায়, তার সাথে বিয়ের সাথে কোনো সম্পর্ক রাখা জায়েজ নাই। তার ফতুয়া অনুযায়ী যদি কোনো বেনামাজি মহিলা কোনো নামাজি পুরুষের স্ত্রী থাকে, তাকে তালাক দেওয়া তার উপরে ওয়াজিব হয়ে যায়। কোনো মহিলা যদি নামাজি হয়, তার স্বামী যদি বেনামাজি থাকে, তাকে ওই স্বামী থেকে তালাক নিয়ে যাওয়া তার জন্য ওয়াজিব হয়ে যায়। তো বলবেন যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তো আর একেবারে কাফের বলে দেন নেই। হ্যাঁ, তিনি কাফের বলেন নাই, অন্যান্য ইমামরা বলেছেন যে কুফরির কথা আছে, কুফরি করে নাই তা বলা যাবে না, কিন্তু কুফরি দুই রকম আছে, হুনাকা কুফরুন দুনা কুফর। এক কুফর হলো ইসলাম থেকে খারিজ হয়ে যায়, আরেক কুফর কুফরি করে অনেক বড় কবিরা গুনাহ হয়ে যায়, কিন্তু ইসলাম থেকে খারিজ হয়ে কাফের হয়ে যায় না। ইমাম আবু হানিফার ফতুয়াটা কিছু একটু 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 লিবারেল বলা যায় বা একটু সহজ। তারপরে ওনার ফতুয়া কি জানেন? ইমাম আবু হানিফার ফতুয়া যদি কার্যকরী হয় তাহলে বোঝা যাবে যে কয়জন মুসলমান হয়ে টিকে। ওনার ফতুয়া হলো যত বেনামাজি আছে সবগুলোকে ধরে অ্যারেস্ট করে জেলে ধরে রাখতে হবে, মৃত্যু পর্যন্ত জেলে রাখতে হবে। যেদিন জেলের ভিতরে সে তওবা করে নামাজ পড়া শুরু করবে সেদিন সে জেল থেকে মুক্তি পাবে, তার আগে মৃত্যু পর্যন্ত মুক্তি নাই। বলেন এবার যিনি নরম ফতুয়া দিয়েছেন ওনার এই অবস্থা। এই হাফিজু আলা সালাওয়াত, তোমরা নামাজের হেফাজত করো, ওয়াস সালাতিল ওয়াস্তা, আর বিশেষ করে মধ্যখানের নামাজটা, মধ্যখানের নামাজটা, মধ্যখানের নামাজ কোনটা? বিভিন্ন রেওয়ায়ত এসছে, কোনো রেওয়ায়তে ফজর, কোনো রেওয়ায়তে জোহর, কোনো রেওয়ায়তে মাগরিব, কিন্তু অধিকাংশ সহিহ রেওয়ায়তে পাওয়া গেছে আল আসর। সেই পক্ষে হাদিস এসেছে, সেটা হচ্ছে মুসনাদ আহমদ হাদিসে এসেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুল আহজাব, খন্দকের যুদ্ধের দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ব্যস্ত হয়ে গেলেন, পরীক্ষা খনন করেছিলেন, খন্দক খনন করেছিলেন, মনে আছে তো, মদিনা রক্ষণাবেক্ষণের জন্যে। আর এটা করতে গিয়ে ওনাদের এত কাজ করতে হয়েছে, দুশ্মন অ্যাটাক করবে তার আগেই কাজ কমপ্লিট করতে হবে। সেদিন ওনারা আসরের কথা ভুলেই গেছেন, সময়ও পান না, আর ফাঁকি দিয়ে ভুলেও গেছেন। তখন তিনি মাগরিবের নাম ওয়াক্ত পার হয়ে গেছে, এই সময় তিনি সাহাবায়ে কেরামকে বললেন, শাগালুনা আনি সলাতিল উস্তা সলাতিল আসর মালা আল্লাহু কুলুবাহুম ওয়া বুয়ুতাহুম নারা। এই দুশ্মনরা আল্লাহর জালিমদের মোকাবিলা করতে গিয়ে, পরীক্ষা খনন করতে গিয়ে তারা আমাদেরকে এত ব্যস্ত করে ফেলেছে, আমরা সলাতুল উস্তা মধ্যখানের নামাজটা আজকে মিস করতে হলো, আমাদেরকে মধ্যখানের গুরুত্বপূর্ণ নামাজকে তারা মিস করে দিল আজকে। আল্লাহ তাআলা ওদের অন্তরগুলোকে, ওদের বাড়িঘরগুলোকে আগুন দিয়ে ভর্তি করে দিক। বদদোয়া করলেন তাদের জন্য যে তিনি কীরকম সিরিয়াস সিচুয়েশন হলে তিনি নামাজকে তরক করে ফেলেছেন, মানে মিস করে ফেলেছেন মনের কষ্টে, যে আল্লাহ তাআলা বলছেন সালাতুল আসর মধ্যখানেটাকে তোমরা ছেড়ো না কিছুতেই, কোনো বিশেষ ওজরের কারণে অন্য নামাজ হয়তো কাজা হয়ে গেলে করে ফেললেন। একবার ফজর কাজা হয়ে গেছিল, আপনাদের মনে আছে, কিন্তু আসরটা কাজা হোক উনি চাইতেন না, কারণ সলাতুল উস্তা বিশেষ গুরুত্ব দিয়েছেন আল্লাহ তাআলা। পাঁচ ওয়াক্তর মধ্যে আসরও চলে আসে, আসে কি না? সালাওয়াত বলতে সবগুলোই আসে, কিন্তু আবার নাম নিয়ে বললেন ওস্তা। তো এই মধ্যখানে নামাজটা যে ছুটে গেল আসর, ওনার খুব কষ্ট লেগেছে, রহমকাল্লাহ। তখন তিনি তাদের জন্য বদদোয়া করলেন যে জালিমদের মোকাবিলা করতে গিয়ে, তাদের জন্য আমাদের ডিফেন্স তৈরি করতে গিয়ে আমরা এই মধ্যখানে নামাজটা পড়তে পারলাম না আজকে, ওনার খুবই আফসোস লেগেছে। বললেন, বদদোয়া করলেন যে তাদের অন্তরগুলোকে, বাড়িঘরগুলোকে আল্লাহ তাআলা আগুন দিয়ে ভর্তি করে দিক। এরপরে সুম্মা সাল্লাহা বাইনাল এশা আইনিল মাগরিবা ওয়াল এশা, এরপরে তিনি কি করলেন, মাগরিবের প্রস্তুতি নিয়ে বিটুইন মাগরিব আর এশা এর ভিতরে এই প্রথমে আসর কাজা করলেন, তারপরে মাগরিব আর এশাকে আদায় করলেন। তাতে এতে বোঝা গেল যে as-সালাতুল উস্তা, তিনি নিজেই এখানে এই হাদিসে তিনি নিজে বলে দিয়েছেন আনি সলাতুল উস্তা সলাতুল আসর, যে আমাদের মধ্যখানে নামাজ আসর নামাজটা তারা মিস করাইয়ে দিল। তাহলে এই হাদিসে সহিভাবে প্রমাণিত হয়ে গেল এই সলাতুল উস্তার তাফসিরটা হাদিসে পাওয়া গেল, যেটা হচ্ছে আসরের নামাজ। আসরের নামাজের ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ ভাবে বলা হয়েছে। কেন?
কারণ হচ্ছে প্র্যাকটিক্যালি আসরটা সময়, মানুষের সময়টা কিছুটা এমন দ্রুত গতিতে পার হয়ে যায়, মানুষ মনে করে যে এখনও এই তো কেবল বিকাল হয়েছে, আরও সময় বাকি আছে, কিন্তু এই সময় সূর্যটা মনে যেন দ্রুত গতিতে পার হয়ে যায়, একটু ব্যস্ততায় পড়ে গেলে মিস হয়ে যায়। ছোটকালের কথা মনে আছে, বাজারে গিয়েছেন যে আসর নামাজটা পড়ি, বাজারটা তো জমছে আসর উপলক্ষে, আগে বাজারটা সেরে নেই। সারতে সারতে দেখা গেল অনেকেরই এমন হয়েছে যে আসরের ওয়াক্ত বোধহয় যায় যায় ভাব, আর কেউ কেউ পড়ি পড়ব করে আসতে আসতে মাগরিবের আজান হয়ে গেছে। গ্রামের অনেক কৃষকদেরকে দেখেছি আমি, আমার আত্মীয় স্বজনের মধ্যেও, গাফার আল্লাহ ওয়ালানা, দেখেছি যে হাল চাষ ক্ষেত খামারে কাজ করতে আসতে আসতে অনেক সময় প্রায় মাগরিবের ওয়াক্ত হয়ে যায়, আসরটা মিস করে ফেলেছে। এই ব্যস্ততা মানুষকে চট করে কোনো কোনো সময় এমনকি শুধু গল্প গুজব করতে বসেও মানুষ অনেক সময় আসরটাকে মিস করে ফেলে। এই জন্য এই নামাজটাকে আল্লাহ তাআলা একটু বেশি গুরুত্ব দিয়েছেন যেন এটা মিস না হয়ে যায়। এরপরে এই পরের আয়াতে বা এই আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, যখন তোমরা নামাজে দাঁড়াবে আল্লাহর জন্য কুনুত সহকারে দাঁড়াও। কুনুত অর্থ কি? আই খাশিন যালিলিন মুস্তাকিনিন বাইনা ইয়াদাইহি, আল্লাহর সামনে এমনভাবে নামাজ পড়তে দাঁড়াও খুশু সহকারে, জালিল নিজেকে আল্লাহর কাছে অত্যন্ত ক্ষুদ্র ছোট হেয় মনে করে দাঁড়াও, একেবারে মোতাওয়াদে হয়ে, মুস্তাকিনিন একেবারে প্রশান্ত চিত্তে দুনিয়ার সমস্ত চিন্তা সরিয়ে এক মুখ হয়ে আল্লাহ মুখী হয়ে নামাজের মধ্যে মনোযোগী হয়ে দাঁড়াও। এই কুনুত, এই জন্য দোয়া কুনুতকে আমরা বলি দোয়া কুনুত, যে বেতের নামাজে পড়ি, বা কুনুত নাজেলা। এই কুনুত শব্দের অর্থ কি? কানিতিন হচ্ছে যে অত্যন্ত ডেভোটেড হয়ে একেবারে আল্লাহ তাআলার কাছে নিজেকে উৎসর্গ করে দিয়ে, নিজেকে একেবারে আল্লাহর কাছে বিলীন করে দিয়ে, সম্পূর্ণ মোতাওয়াজ্জে হয়ে নিজেকে দলিল এবং নিজেকে ফকির মনে করে আল্লাহ তাআলার কাছে সুন্দর সুন্দর প্রার্থনাগুলো পেশ করা, এইরকম একটা মনোযোগের দোয়াকে বলা হয় দোয়া কুনুত। যখন আমরা মুসলমানদের বিপদ আপদে কুনুতে নাজিলা পড়ি, তখনও আল্লাহর কাছে আমরা কায় মন বাক্যে করজোড়ে যে আবেদন করি দোয়ার মধ্যে, এই জন্যই কুনুত নাজেলা বলা হয়। কুনুত নাজেলা, দোয়া কুনুত বুঝেন, ভেতরের মধ্যে পড়ি। আর কুনুত নাজেলা অর্থ, নাজেলা অর্থ কি? মুসিবত। নাজেলা মানে এমনি নাজিল হওয়া, অবতীর্ণ হওয়া, মানে নাজেলার আরেকটি শব্দ হচ্ছে যে মুসিবত আমাদের উপরে পতিত হয়েছে, তো উম্মতের উপরে বিশেষ করে উম্মতের সাফারিং যখন কোনো জায়গায় হয়, এই নাজেলা অর্থ মুসিবা, এই মুসিবতের উম্মতের মুসিবতের সময় বিশেষ করে আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করা, যখন তারা জুলুমের শিকার হয়ে যায় আর জালিমদের বিরুদ্ধে দোয়া করা, এটা একটা সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজ করেছেন। যখন সাহাবাদের প্রতি কোনো জায়গায় অ্যাটাক করে তাদেরকে হত্যা করেছে, তখন তিনি কয়েকটি কবিলার বিরুদ্ধে কয়েকদিন এক নাগারে তিনি বহুদিন কুনুতে নাজেলা পড়েছেন। এই জন্য এখন মুসলমানদের বিভিন্ন জায়গায় সিরিয়া থেকে মিশর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে দুর্দিন যাচ্ছে, তাদের যে জুলুমের শিকার বানানো হয়েছে, এই জন্য এই মুহূর্তে কুনুত নাজেলা পড়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, বড় সুন্নাহ ইবাদত। যাই হোক, অকুমুলিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহ তাআলার জন্য খুব মনোযোগ সহকারে গভীর মনোযোগ দিয়ে এক মুখা আল্লাহ তাআলার দিকে তোমরা মোতাবজ্জে হয়ে দাঁড়াও, খুব নিজেকে নম্রভাবে দাঁড়াও, এরকম করে নামাজ পড়ো। শুধু নামাজ পড়লে হবে না, এখানে যে এতক্ষণ নামাজের কথা বলা হয়েছে হাফিজ আল্লাহ সালাওয়াত ওয়াস সালাতিল উস্তা, পরেই বলা হলো ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর জন্য এমনভাবে নামাজে দাঁড়াও যে একেবারে নিবেদিত হয়ে দাঁড়াও। এখন আমরা যখন নামাজে দাঁড়াই কীরকম মনোযোগ এবং নিবেদিত প্রাণ নিয়ে দাঁড়াই, এটাকে এখন আমাদেরকে ঠিক করতে হবে। শুধু এক্সারসাইজ, উঠা বসা, হারকত, এর নাম শুধু নামাজ নয়, কুনুত আছে কিনা দেখতে হবে। এই জন্য কীভাবে নামাজে কুনুত নিয়ে আসা যায়, মনোযোগ নিয়ে আসা যায়, একাগ্র চিত্তে একাগ্রতা নিয়ে আসা যায়, এর জন্য আমাদের চেষ্টা কসরতকে বাড়াতে হবে, বাড়াতে হবে, চেষ্টা করতে হবে। কতক্ষণ চেষ্টা করলাম, তারপরে দেখা যায় মনকে টেনে আরেক জায়গায় নিয়ে গেছে, কোনখান দিয়ে টেরই পেলাম না, হয় কিনা এরকম হয়ে যায়। তারপরে যখন টের পেয়েছি তখন আবার জোর করে নিয়ে আসতে বসাতে হবে, আবার নিয়ে যাবে, আবার বসাতে হবে, আবার নিয়ে যাবে, আবার বসাতে হবে। এই সংগ্রাম কতক্ষণ চলবে? মৃত্যুর আগ পর্যন্ত শয়তান চেষ্টা করবে। হাদিসে এসেছে যে ইখতালিসু শয়তান, শয়তান আমাদের নামাজ থেকে কিছু হাইজ্যাক করে নিয়ে যায়, হাইজ্যাক করে নিয়ে যায়, স্ন্যাচ করে নিয়ে যায়, ছিনিয়ে নিয়ে যায়। যতক্ষণ মনোযোগ ছিল না ততক্ষণ আমাদের থেকে ছিনিয়ে নিয়ে গেছে, আমাদের নামাজটাকে ওই অংশ মিস হয়ে গেছে। যতক্ষণ আমাদের মনোযোগ ছিল, একাগ্র চিত্ত ছিল, ততক্ষণ আমাদের নামাজ টিকবে। হ্যাঁ, যে 2 রাকাত পড়লাম, 4 রাকাত পড়লাম, 3 রাকাত পড়লাম, পুরো নামাজের কদ্দূর টিকবে বলেন? যতটুকুন মনোযোগ ছিল এতটুকুন টিকবে। যেটা মনোযোগ নাই সেটা কে নিয়ে গেছে? শয়তান নিয়ে গেছে, ছিনিয়ে নিয়ে গেছে আপনার কাছ থেকে। আপনি যদি 1000 পাউন্ড নিয়ে বাজারে যান, বিভিন্ন পকেটে রাখছেন, পকেট মার কিছু শ্রমের নিয়ে গেছে বা হাইজাকার ধরে কিছু নিয়ে গেছে, এখন কত রয়ে গেছে? 300 পাউন্ড আছে। আর 700 পাউন্ড কে নিয়ে গেছে? পকেট মার নিয়ে গেছে বা হাইজাকার নিয়ে গেছে। আপনার কাছে 1000 পাউন্ড নাই, 300 পাউন্ড আছে। কোনো কোনো সময় তো পুরোটাই নিয়ে যায় হাইজাকার, কিচ্ছু রাখে না। কোনো কোনো নামাজের অবস্থা এমন হয় যে পুরোটাই শয়তান নিয়ে গেছে, নাই কিছু আর। আল্লাহু আকবার।
তো এই জন্য এখন সিদ্ধান্ত নিতে হবে আমি যে নামাজ পড়বো কতটুকু আমার জন্য রাখবো আর কতটুকু শয়তান ছোঁ মেরে নিয়ে যাবে তাকে অ্যালাউ করব, কি পরিমাণ পাহারা দেওয়া লাগবে। হ্যাঁ, অনেক পাহারা দেওয়া লাগবে। এই জন্য ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি আল ওয়াবিল সাইয়িব কিতাবের মধ্যে নামাজিদের 5টা লেভেল বলেছেন। এটা বলছিলাম নাকি একদিন বলছিলাম না? এখানেই বলে আলোচনা হয়েছিল, মনে আছে তো বোধহয় অনেক আগে। 5টা লেভেল তিনি তুলনা করেছেন যে আমাদেরকে দেখার জন্য আমারটা কোন লেভেলে পড়ে। প্রথম লেভেল হলো যে নামাজে আসে যখন, নামাজের মধ্যে তার ওযু থেকে শুরু করে রুকু সেজদা কোনোটাই ঠিক মতো হয় না, সব কিছুর মধ্যে গণ্ডগোল। আর মানসিকভাবে দুনিয়া আসমান জমিন নিয়ে চিন্তা করে, নামাজের কোনো চিন্তা নাই। তো এই লোকের নামাজ ওযুর থেকে শুরু করে রুকু সেজদা সব গণ্ডগোল। এই নামাজির নামাজ আল্লাহর কাছে কিছুই কবুল হয় না, কিছুই টিকে না, সব বেকার। বরঞ্চ নামাজ পড়তে সে অমনোযোগী হয়ে সে আরও গুনার শিকার হয়ে যায়, গুনাহ নিয়ে যায়। 2 নম্বর বলেছে যে যে লোকে এরকম নামাজ পড়তে আসে, অজু টজু ঠিক আছে, রুকু সেজদাও ঠিক হয়, কিন্তু মানসিকভাবে নামাজে দাঁড়াইলেই তার শুধু দুনিয়ার যত রকমের কাহিনী ঘটনা আছে সবগুলো সমস্যা আসি দানা বাঁধে, আল্লাহর দিকে মোতাবজ্জ হওয়ার কোনো সুযোগ নাই। আর সে ওগুলো নিয়ে ব্যস্ত থাকে, এই অবস্থা নামাজ শেষ করে। তার নামাজের বাহ্যিক দিকটা ঠিক আছে, কিন্তু ভিতরের দিকটা একদম জিরো। 3 নম্বর নামাজি হচ্ছে সে নামাজ পড়তে দাঁড়ালেই শয়তান এসে তার নামাজকে, তার অজু টজু, এরপরে আপনার পবিত্রতা, রুকু সেজদা সব ঠিক আছে, কিন্তু দাঁড়াইলেই শয়তান চায় তার নামাজকে ছিনিয়ে নেওয়ার জন্য, এই চিন্তা নিয়ে আসে, সেই চিন্তা নিয়ে আসে। আর সেই বেচারাও এক পায়ে দাঁড়া, যেই এক চিন্তা আসে একটু পরেই তার পায় ভাগাই দেয় শয়তানকে, মনোযোগী দেয়, আবার নিয়ে আসে, আবার ভাগায়, আবার নিয়ে আসে, আবার ভাগায়। সে শুরু থেকে শুরু করে সালাম ফিরানো পর্যন্ত শয়তানের সঙ্গে সংগ্রামে লিপ্ত থাকে। তো কিছুক্ষণ শয়তানের সঙ্গে সংগ্রাম করে, কিছুক্ষণ আল্লাহর দিকে যায়, পুরো কিন্তু আল্লাহর দিকে দিতে পারে না। তারপরে শয়তানের সঙ্গে সংগ্রাম করে, ছেড়ে দেয় না। 4 নম্বর যে ব্যক্তি আছে সেই ব্যক্তি নামাজের রুকু সেজদা ওযু সব ঠিক আছে, আর মনোযোগের ক্ষেত্রেও শয়তান আসলেও সে শয়তানের এমনভাবে প্রস্তুত থাকে যে শয়তান কাছে আসলেই ঘুষি খেয়ে চলে যায় আর কি, মানসিক ঘুষি আর কি। মানে শয়তান দেখাতে সে রেডি আছে, গিয়ে সুবিধা করতে পারে না। আর 5 নম্বর যে আছে সে নামাজে দাঁড়িয়ে এত মনোযোগী হয় যে তার মনোযোগ আল্লাহর সঙ্গে সম্পর্ক মানে ডাইরেক্ট লাইন হয়ে গেছে, হটলাইন। শয়তানি হটলাইন দেখি তার কাছেও যেতে পারে না।
কত দূরে যত ওয়াসওয়াসা আছে সব দূরে গিয়ে কাইত হয়ে পড়ে থাকে, তার কাছে মনের কাছে ওয়াসওয়াসা আসার কোনো সাহস নাই। কয় লেভেল হয়েছে নামাজিদের? 5 লেভেল। আমি কোন নম্বরে আছি, আপনি কোন নম্বরে আছেন? পুরস্কারের দিক থেকে পয়লা যে অজু রুকু সেজদা কিচ্ছু ঠিক নাই, সে ব্যক্তি নামাজ পড়ে এসে গুনাই না, কোনো নেকি পায় না। বলে তাহলে না পড়াই বোধহয় ভালো। না, না পড়লে গুনাহ আরো বড়, না পড়লে গুনাহ আরো বড়। 2 নম্বরওয়ালা তার যা পায় একেবারেই নগণ্য, তার হিসাব করা করা হবে, তার হিসাব করায় করায় হবে। যতটুকুন শয়তান ছিনিয়ে নিয়ে গেছে ততটুকুন মিস, যতটুকুন ধরে রাখতে পারছে সংগ্রাম করে ততটুকুনের পাবে পুরস্কার। 3 নম্বরওয়ালা যে সারাক্ষণ শয়তানের সঙ্গে ফাইট করেছে, তো বেচারা যে শয়তানের সঙ্গে এরকম ফাইট করেছে, গিভ আপ করে নাই কোনো সময়, এর জন্য আল্লাহ তাআলা মোটামুটি তারা ছেড়ে দিবেন, আর পুরস্কার মোটামুটি খারাপ দিবেন না। আর 4 নম্বর বেচারা নামাজির পরিপূর্ণ পুরস্কার পেয়ে যাবেন, একটুও কমবে না তার জন্যে, কামেল কমপ্লিট। 5 নম্বরওয়ালা কি পুরস্কার পাবে? 4 নম্বরওয়ালা যে কমপ্লিট পেয়ে গেছে, 5 নম্বরওয়ালাকে আল্লাহ তাআলা তাদের যারা আল্লাহর একান্ত খাস বান্দা মুকাররাবিন তাদের অন্তর্ভুক্ত করে ফেলবেন। সেই ব্যক্তির এহসান হচ্ছে, এহসান যে দুই রকম আছে, তুমি আল্লাহকে দেখো এরকম মনে করা, এই হলো 5 নম্বরওয়ালা। নামাজের সামনে দাঁড়াই মানে তো আল্লাহর সঙ্গে তার সরাসরি কথা হচ্ছে, কি দুনিয়া আর অন্য কিছু। 4 নম্বরওয়ালা এদূর পৌঁছে নাই, সে দেখে যে আমি সাবধানে থাকতে হবে, আমার আল্লাহ আমাকে দেখছেন। এহসানের দুই লেভেলে 4 নম্বর আর 5 নম্বরওয়ালা আছে। এইভাবে করে নামাজ পড়লে তাহলে ওয়াকুমুলিল্লাহে কানিতিনের হুকুম আদায় হয়। আমাদের নামাজ তো আমরা এখানে যারা আছি আমি বিশ্বাস করি হয়তো বা আল্লাহ তাআলা আমাদের নামাজের তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের জন্য আল্লাহ তাআলা কুনুতের তৌফিক দান করেন, এইটা আমাদেরকে অ্যাচিভ করতে হবে, অর্জন করতে হবে। কুনুতের ব্যাপারে আরেকটি হাদিস এসেছে যে কুনুতের অর্থ হচ্ছে কোনো কথা কারোর সঙ্গে না বলা। আগে এই আয়াত নাজিল হওয়ার আগে সাহাবায়ে কেরাম নামাজের মধ্যে কিছু কথাবার্তা বলতেন, টুকটাক অ্যালাউড ছিল, গল্প গুজব আড্ডা দেওয়া অ্যালাউড ছিল না। সালাম দেওয়া, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন, ভালো আছেন তো, ভালো আছি, কোন সূরা পড়তেছে, অমুক সূরা, এরকম দুই একটা জরুরি কথা অ্যালাউড ছিল। কান আর-রাজুলু ইউকাল্লিমু সাহিবাহু ফি আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল হাজাতি ফিস সালাহ। নামাজের মধ্যে অত্যন্ত জরুরি কথা, নামাজের ভিতরে সাহাবারা একে অপরকে কথা বলতেন, অ্যালাউড ছিল।
হাত্তা নাযালাত হাযিহিল আয়া, কিন্তু যখন এই আয়াত নাজিল হয়ে গেল, সূরা আল বাকারার 238 নম্বর আয়াত, এখানে বলা হলো ওয়াকুমু লিল্লাহি কানিতিন ফা উমিরনা বিসসুকুত। আমরা সবাই বুঝে ফেললাম যে নামাজের মধ্যে এখন থেকে আর কোনো কথা বলা যাবে না, সুকুত, কমপ্লিট চুপ করে থাকার অর্ডার এসেছে। এরপরে আমরা আর কথা বলিনি। আরেকটি হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আসছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেখা করতে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন, হয়তো সুন্নত বা নফল পড়ছেন। তো তিনি আসি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। ওনারা তো এভাবে সালাম দিতেন নামাজের মধ্যে, সালাম দিলেন। তিনি কোনো কথা বললেন না, মনে করলেন ইয়া আল্লাহ নবী আমার রাগ করলেন কি না। নামাজ শেষ হয়ে গেছে। তারপরে তিনি ওনাকে নামাজে সালাম ফিরিয়ে বললেন, ইন্না ফিস সালাতে লা শুগলান, নামাজের মধ্যে মুসল্লির ব্যস্ততা আছে, ওই সময় তাকে সালাম দেওয়া ঠিক হবে না, তার সালাম নেওয়াও ঠিক হবে না। এবং ওই আয়াতে নাজিল হয়ে গেল। অন্য আয়াতে এসেছে অন্য হাদিসে এসেছে, ইন্না হাদিহি সালাহ লা ইয়াসলুহু ফিহা শাইউন মিন কালামিন নাস ইন্নামা হিয়া তাসবিহু ওয়া তাকবীরু ওয়া যিকরুল্লাহ। এই যে আমাদের নামাজ, এই নামাজের মধ্যে মানুষের কোনো কথাবার্তা আর চলবে না, নিষেধাজ্ঞা হয়ে গেল। নামাজ হচ্ছে শুধু তাসবিহ করা, আল্লাহর তাসবিহগুলো আদায় করা, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আলা, তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহ ওয়া যিকরুল্লাহ, আল্লাহর যিকির করা, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। অন্য আয়াতে এসেছে ওয়া কিরাআতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা। এর বাইরে নামাজে আর কোনো ধরনের মানুষের কথাবার্তা চলবে না। এরপরে নামাজ সংক্রান্ত আরেকটি মাসালা আল্লাহ তাআলা দিলেন, ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা, তোমরা যদি কোনো ভয়ের পরিবেশে থাকো, ভীতির কোনো পরিবেশ থাকে, দুশ্মনের অ্যাটাক করার কোনো পরিবেশ থাকে, ফারিজালান আও রুকবানা, তাহলে তোমরা হাঁটা দাঁড়ানো অবস্থায় এবং জানোয়ারের উপরে সওয়ার অবস্থায় নামাজ পড়তে পারবে। অর্থাৎ এটাকে বলা হয় সলাতুল খাউফ। যুদ্ধের ময়দানে যখন সাহাবায়ে কেরাম মুজাহিদিনের ভূমিকায় ছিলেন, ওই সময় নামাজের ওয়াক্ত হয়ে গেলে কিভাবে নামাজ পড়তে হবে, তখন তারা যদি সবাই সফ করে নেমে যায় এবং নামাজ পড়া শুরু করে দেয়, তাহলে দুশ্মন হামলা করবে। বলা হলো যে তোমরা কি করো, দাঁড়ানো অবস্থায় নামাজ পড়ে ফেলো, দাঁড়ানো অবস্থায় ইশারার সঙ্গে রুকু সিজদা একটুখানি সামান্য ঝুঁকে করো, এবং সওয়ারির উপরে সওয়ার অবস্থায় উট, ঘোড়া, গাধার উপরে থাকা অবস্থায় তোমরা নামাজ পড়ে ফেলো।
ফাইদা আমিনতুম ফাযকুরুল্লাহ কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। আর যখন তোমাদের নিরাপত্তার পরিবেশ আসে, যুদ্ধের পরিস্থিতি শেষ হয়ে যায়, তখন আবার আল্লাহকে এইভাবে ডাকো যেভাবে আল্লাহ তাআলা শিখিয়েছেন, নর্মাল তরিকায় নামাজ পড়ো, যেটা তোমরা জানতে না তিনি শিখিয়ে দিয়েছেন। যুদ্ধের ময়দানে কিভাবে নামাজ পড়তে হবে পরে আরও ডিটেলস সূরা আন-নিসাতে এসেছে যে সাহাবীরা বা মুজাহিদিনরা দুই ভাগে বিভক্ত হবে। একভাবে এক রাকাত গিয়ে আল্লাহ নবীর সঙ্গে নামাজ পড়বে, তারপর তারা আবার দুশ্মনের মোকাবিলা করবে অস্ত্র হাতে নিয়ে। আরেক গ্রুপ গিয়ে দ্বিতীয় রাকাত পড়বে, পড়ে নামাজ শেষ হয়ে গেলে দুই রাকাত কসর পড়বে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ। দ্বিতীয় গ্রুপ আরেক রাকাত সালাম ফিরিয়ে পড়বে, তারা আবার এসে যুদ্ধের ময়দানে অস্ত্র ধরবে। আর পয়লা গ্রুপ যে এক রাকাত মিস করেছিল তারা গিয়ে বাকি আরেক রাকাত কমপ্লিট করবে এরা আসার পরে। এটার বিস্তারিত আলোচনা আসবে সালাতুল খৌফের ফিকহের মধ্যে একটা চ্যাপ্টার আছে সূরা নিসার মধ্যে, পরে আমরা শুনবো বিস্তারিত ইনশাআল্লাহ।